ফর্সা বানিয়েছেন কে? ছোট বানিয়েছেন কে? লম্বা বানিয়েছেন কে? ধনী বানিয়েছেন কে? সে আল্লাহ তাআলা বলতেছেন। এই জন্য শোনেন, কে ছোট কে খাটো কে কালো কে ধলা, এগুলা নিয়ে অহংকার করা যাবে না। আমার আল্লাহ তাআলা বলতেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলেন আমি সৃষ্টি করেছি মানুষকে সুন্দর করে। তার মানে বোঝা গেল আল্লাহ বলতেছেন সমস্ত মানুষদেরকে আমি সুন্দর করে সৃষ্টি করেছি। তাহলে সুন্দর যদি হয়, খাটো সুন্দর, লম্বাও সুন্দর, ফর্সাও সুন্দর, কালো সুন্দর, ধনীও সুন্দর, গরিবও সুন্দর, কথা বলেন, তাহলে কারো প্রতি অহংকার করা যাবে না, কারো প্রতি হিংসা করা যাবে না। সে আল্লাহ তাআলা বলতেছে বান্দারে, আমি আল্লাহর ব্যাপারে কেমনে তোমরা অস্বীকার করো, কেমনে তোমরা কুফরি করো? দুনিয়ার জমিনে আসলে, আসার পরে তোমাদেরকে সুন্দর করে সৃষ্টি করলাম, জন্মের পরে মায়ের কোলের ভিতরে কি খাবা এটা তো কেউ তোমার জন্য রেডি করে রাখে নাই। এখনো বাজারে গেলে ল্যাকটোজেন দুধ পাওয়া যায়, বায়োমিল দুধ পাওয়া যায়, বেবি কেয়ার পাওয়া যায়, মাদারল্যান্ড পাওয়া যায়, সব রকমের দুধ পাওয়া যায়, কিন্তু দেখবেন নিচে লেখা আছে মায়ের দুধের বিকল্প কিছু নাই। তার মানে বোঝা গেল মায়ের দুধের বিকল্প পৃথিবীর জমিনে বাচ্চার জন্য কিচ্ছু নাই। এত সুন্দর।
Muslim Times 24. Enjoy the Holy Quran.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا من سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. জবানগুলো ছেড়ে দিয়ে সকলে মিলে আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। ওয়া ক্বালা তাআলা ফি শান রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোনো জন কটু কথা কবে না। কোনো দিন পথে ঘাটে সম্পদের মোহে খুনার রাহা জানি রবে না। সেই দিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাতুম জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। উপস্থিত সম্মানিত মুসল্লিগণ, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, যে আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, গত জুম্মা থেকে এই জুম্মা পর্যন্ত হায়াত তৈয়বা দান করেছেন, এজন্য জবান ছেড়ে সকলে বলি আলহামদুলিল্লাহ। রাসূলের প্রতি দুরূদ, বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব নন্দিত বিশ্ব নেতা, যার আদর্শ গ্রহণ করলে দুনিয়ায় শান্তি, আখিরাতে মুক্তি। যেই নবীর সাফায়াত ছাড়া একজন নবীও অন্য নবীর উম্মতকে সাফায়াত করতে পারবে না, যে নবীর সাফায়াত ছাড়া একটি মানুষ জান্নাতে যেতে পারবে না, সেই রাসূলের প্রতি সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, একটি উদাহরণের মাধ্যমে আমি আলোচনায় যেতে চাই। কিছু কিছু এলাকায় কিছু কিছু মানুষ আছে, তারা এত ওয়াজ প্রেমী, এত ওয়াজ পাগল। সেরকম একটি লোক, নাম তার মুসা পাগল। কি পাগল? মুসা পাগল। ও যেখানেই ওয়াজ হয়, যেখানেই তাফসির হয়, সেখানেই সে যায়, সবার আগে আগে গিয়ে সামনে বসে। ওই মুসা পাগলা একদিন পাশের গ্রামে মাহফিল, কিন্তু পাশের গ্রাম পার হতে একটু নদী পার হতে হয়। কি পার হতে হয়? নদী পার হতে হয়। আর মুসা পাগলা সামনে গিয়ে দেখলেন নদী বেঁধেছে, কি করা যায়? একটি মাত্র লুঙ্গি, একটি মাত্র গেঞ্জি বা পাঞ্জাবি গায়ে। চিন্তা করলো, এগুলো যদি ভিজিয়ে ফেলি তাহলে তো আমি শীতের ভিতরে বসে থাকতে পারবো না, মাহফিল শুনতে পারবো না। তো মুসা পাগলা চিন্তা করলো কি করা যায়। চিন্তা করতে করতে হঠাৎ হঠাৎ মাথায় বুদ্ধি আসলো যে আশেপাশে সন্ধ্যা যখন হয়ে যাচ্ছে কেউ তো আর দেখছে না, সন্ধ্যার আগ মুহূর্ত মাঠে কেউ নাই, নদীতে কেউ নাই, আশেপাশে কাউকে দেখা যায় না। মুসা পাগলা লাফ দিতেছে আর লুঙ্গি আস্তে আস্তে উঁচা করতেছে।
যেখানে যে পরিবেশ সেইভাবে উঁচা করতে করতে লুঙ্গি তুলতে তুলতে ঘাড়ে তুলে ফেলেছে। ওই অবস্থায় মুসা পাগলা হাঁটা শুরু করেছে। আশেপাশে তার কেউ নাই, কিন্তু মুসা পাগলা লুঙ্গি যে ঘাড়ে, এটার মুসা পাগলার স্মরণে নাই, মনে নাই। হাঁটতেছে, হাঁটতে হাঁটতে হঠাৎ করে পিছনে তাকিয়ে দেখছে একজন মুরব্বী, আধা বয়সী একজন হুজুর তার পেছনে পেছনে যাচ্ছে। মুসা পাগলা ঘুরে হতভম্ব হয়ে গেল, টেনশনে পড়ে গেল। এটা লজ্জার বিষয় না, যতই পুরুষ মানুষ হোক তারপরে তার লজ্জার বিষয়। তো মুসা পাগলা তাকে দেখে বলতেছে যে আপনি আমাকে দেখে ফেললেন, মান সম্মানের ব্যাপার। তাড়াহুড়ো করে গায়ে যে লুঙ্গিটা ঘাড়ে ছিল সেটা লাভিয়ে ফেললো, লজ্জা স্থান ঢেকে ফেললো। ঢাকার পরে এখন দুইজনে যাচ্ছে মাহফিল এলাকায়, যে মুরব্বী মুরব্বীর মধ্যে চলে গেল। মুসা পাগলা মাহফিলের সামনে গিয়ে বসলো। আলোচনায় তো আর একজন বক্তা থাকে না, কয়েকজন বক্তা অনেক সময় থাকে। তো একজন করে ওয়াজ করতেছে, শেষে দেখতেছে যেই লোকটার সাথে মুসা পাগলার মাঠে দেখা, নদীর কিনারায় দেখা, সেই লোকটাই মাহফিলের প্রধান বক্তা। এখন মুসা পাগলা চিন্তা করলো, যাক বক্তা মানুষ, সে কি আর আমার কথা বলবে, তো ওয়াজ করবে, যা দেখেছি মাটি দুজনা, আর তো কেউ দেখে নাই। তো ওই হুজুর খুতবা তুতবা শেষে, সব শেষে একটা আয়াত তেলাওয়াত করেছেন। এমন একটি আয়াত, আয়াতের সারমর্ম অর্থ হলো, বক্তা বলতেছে আজকে কোনো ওয়াজ করবো না, ওয়াজ করবো মুসার ওয়াজ। কার ওয়াজ? মুসার ওয়াজ। আসলে মুসার ওয়াজ কি কোরআনে আছে? কোরআনে আছে? আছে। মুসা নবীর ঘটনা আছে না? এখন বক্তা চিন্তা করেছে ওয়াজ করব মুসার ঘটনা হবে মুসার ঘটনা, কিন্তু মুসা পাগলা চিন্তা করলো সর্বনাশ, এই লোক তো সব আজকে বলে দেবে, এই টেনশনে পড়ে গেল। তারপরে দেখছে ওয়াজ যখন শুরু করবে করবে ভাব, মুসা পাগলা একটি লাফ দিয়ে স্টেজে উঠে গিয়ে বক্তার পা চেপে ধরেছে, বলছে হুজুর যা বলবেন বলেন, সমস্যা নাই, অন্তত ওই যে নদীর ঘাটে আপনার সাথে আমার সাথে কি হয়েছে অন্তত এই কথাটা বলবেন। আচ্ছা হুজুর কি ওই মুসা পাগলার ওয়াজ করবে? আসলে মুসা পাগলা মনে করেছে ওই যে মাঠে দেখা হয়েছে, ঘাড়ে লুঙ্গি ছিল, হ্যাঁ এই অবস্থায় আমাকে দেখে ফেলেছে, সেই কথাগুলো হয়তো হুজুর আজকে খুলে বলে ফেলবে, এজন্য লাফ মেরে বক্তার পায়ে ধরেছে। সম্মানিত উপস্থিতি, আজকের সমাজে, আজকেরও পৃথিবীতে বিভিন্ন মাহফিলে স্টেজে আমরা গেলে ওয়াজ শুরু করার আগে অনেক প্রধান অতিথি, প্রধান মেহমান, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, যারা প্রধান অতিথি থাকে তারা গিয়ে বলে হুজুর যা বলবেন বলবেন, অন্তত রাজনীতি করবেন না। আছে না? যা করবেন করবেন, অন্তত সুদের বিরুদ্ধে কথা বলবেন না। আচ্ছা বলেন তো, সুদের বিরুদ্ধে কথা, সুদের কথা, হজের কথা, জাকাতের কথা, দুর্নীতির কথা, এগুলা কি হুজুরদের কথা না কোরআনের কথা? বলেন।
এখন ওই মুসা পাগলার মতো কিছু মানুষ আছে, যখন স্টেজে আমরা মসজিদের মেম্বারে আলোচনা করতে যাই, ইমাম সাহেবেরা বক্তা সাহেবেরা স্টেজে যখন ওয়াজ করতে যায়, অনেকের ধারণা হুজুর মনে হয় আমারই বলল। কারণ হুজুর সুদের ওয়াজ করলে যারা সুদ খায় তারা তো সহ্য করতে পারে না, হুজুর দুর্নীতির কথা বললে যারা দুর্নীতি করে তারা তো সহ্য করতে পারে না, হুজুর যদি সুদ ঘুষের বিরুদ্ধে কথা বলে যারা ঘুষ খায় তারা তো বিশ্বাস মানে ধৈর্য ধারণ করতে পারে না, মেনেই নিতে পারে না। এজন্য তাদের চিন্তা হলো আগেই বলে হুজুর যা বলবেন বলবেন, অন্তত ওই দিকে লক্ষ্য করে কথা বলবেন, কোরআন হাদিসের কথা বলবেন, বিভিন্ন কিস্সা কাহিনী বলবেন, অন্তত সুদ ঘুষের কথা বলবেন না। কেন বলবেন না? কারণ আমি তো সুদের সাথে জড়িত। এরকম মানুষ আছে না? ওই মুসা পাগলার মতো। সম্মানিত উপস্থিতি, আলোচনা হবে আজকে যে আল্লাহ তাআলা আমাদেরকে ডেকে বলতেছেন, কি বলতেছেন সেটা আমরা শুনব। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, মহান রব্বুল আলামিন মহাপবিত্র আল কোরআন সূরা আল বাকারার 28 নম্বর আয়াত নাজিল করে জানাই দিলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আর একটু জোরে বলে আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, মহাপবিত্র আল কোরআন সূরা বাকারার 28 নম্বর আয়াত, 2 নম্বর সূরার 28 নম্বর আয়াত নাজিল করে জানাই দিলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ। রব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ, কেমনে তোমরা আমি আল্লাহর ব্যাপারে অস্বীকার করো, কুফরি করো? আমি আল্লাহ আছি, আমি আল্লাহ ছিলাম, আমি আল্লাহ থাকবো। কিন্তু আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, পৃথিবীর জমিনে অসংখ্য মানুষ আছে যারা আমার আল্লাহকে বিশ্বাস করতে চায় না, আছে না নাই? তারা বলে there is no God, God বলতে কিছু নাই। কিন্তু আপনার আমার কথা কি এটা? আমাদের বক্তব্য হলো একটাই, রব্বুল আলামিন আছেন, রব্বুল আলামিন ছিলেন, রব্বুল আলামিন থাকবেন। আল্লাহ তাআলা বলতেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। শুধু তাই নয়, রব্বুল আলামিন কি সুন্দর করে তার পরিচয়টা দিয়ে দিলেন। রব্বুল আলামিনের পরিচয় ছোট্ট একটা সূরার ভিতরে সমস্ত পরিচয়টা তুলে ধরেছেন। পড়েন সবাই, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রব্বুল আলামিন বলতেছেন, হে নবী, আপনি দুনিয়ার মানুষদেরকে বলে দেন আমি আল্লাহ বেনিয়াজ, আমি কাউকে জন্ম দেই নাই, আমাকে কেউ জন্ম দেয় নাই, আসমান আর জমিনে আমি আল্লাহর সমকক্ষ কেউ নাই। জোরে বলেন আল্লাহু আকবার। শুধু তাই নয়, রব্বুল আলামিন আরো জানাই দিলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ আছেন তিনি যিনি চিরঞ্জীব, চিরস্থায়ী, যার তন্দ্রাও নাই, নিদ্রাও নাই, ঘুম নাই। কে বলতেছে? আল্লাহ বলতেছেন আমার ঘুমও নাই, তন্দ্রাও নাই, নিদ্রাও নাই। এই কথা যখন মুসা আলাইহিস সালাম শুনলেন, মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তুমি নাকি ঘুমাও না? আল্লাহ বলে তুমি কি বিশ্বাস করো না? বলছে আল্লাহ বিশ্বাস করি, কিন্তু যদি দেখতাম তুমি কেন ঘুমাও না, তুমি নাকি ঘুমাও না। আমার আল্লাহ তাআলা বলে, মুসা রে তুমি শুনবা না দেখবা? বলছে দেখবো, প্র্যাকটিক্যালে দেখতে চাই। আল্লাহ তাআলা বলে, মুসা রে আমি কেন ঘুমাই না শোন, একটি কাঁচের গিলাসে এক গিলাস পানি নাও, পানি নিয়ে তুমি একটু দাঁড়িয়ে থাকো। দাঁড়ানোর পরে মুসা আলাইহিস সালাম যখন পানি নিয়ে দাঁড়িয়ে আছে, আল্লাহ তাআলা ঘুমকে বলে, ঘুম মুসাকে ধর। শুধু বলেছে ধর, একটা ঝাঁকুনি মারার পরে হাত থেকে কাঁচের গিলাসটা জমিনে পড়ে চুরমার হয়ে গেল। মুসা আলাইহিস সালাম থর থর করে কাঁপতেছেন। মুসা আলাইহিস সালাম কাঁপুনি দেখে আমার আল্লাহ তাআলা বলে, মুসারে কাঁপো কেন? মুসা বলে, আল্লাহ তোমার কথা আমি রাখতে পারলাম না, হাত থেকে গিলাসটা পড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। আমার আল্লাহ তাআলা বলে, মুসারে শোন, একটি মাত্র গিলাস পানি নিয়ে কিছু সময় তুমি দাঁড়িয়ে থাকতে পারলে না, আর আমি আল্লাহ যদি ঘুমিয়ে যেতাম তামাম পৃথিবী আসমান আর জমিন ধূলিসাৎ হয়ে যেত, তছনছ হয়ে যেত, সমস্ত কিছু ভেঙে যেত। ও মুসারে, আমি আল্লাহ যদি ঘুমিয়ে যেতাম হাজারো পাপী হাজারো গুনাহগার তাহাজ্জুদে নামাজ পড়ে গভীর রজনীতে আমি আল্লাহর কাছে যখন দুই হাত তুলে ক্ষমা প্রার্থনা করবে, আমি আল্লাহ যদি ঘুমিয়ে যাই ওদের গুনাহগুলা মাফ করবে কে? জোরে বলেন আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, পৃথিবীর জমিনে অসংখ্য মানুষ আছে যারা আমার আল্লাহকে স্বীকার করতে চায় না, আল্লাহকে মানতে চায় না। আমাদের আল্লাহ তো তিনি যিনি চিরঞ্জীব চিরস্থায়ী।
আমরা তো সেই রবের ইবাদত করি যেই রব আমাদেরকে দেখে,
যেই রব আমাদেরকে সৃষ্টি করেছেন, যেই রব বলতেছেন আর রহমানু আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান।
জবান ছেড়ে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলতেছেন আমি হলাম রহমান, দিলাম তোমাদেরকে আল কোরআন, সৃষ্টি করলাম ইনসান, আর তোমাদেরকে শিক্ষা দিলাম বয়ান। বয়ান অর্থ কথা বলা,
বক্তব্য তো কথা, আমাদেরকে কথা শিখাইছেন, জোরে বলেন কে?
সে আল্লাহকে যদি কেউ অস্বীকার করে ঈমান থাকবে?
থাকবে? আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, আমাদের রব সমস্ত কিছু দেখে, আমাদের রবের ক্ষমতা অনেক বেশি। আমার রব হচ্ছেন তিনি যিনি দিনকে রাত করতে পারে, রাতকে দিন করতে পারে, সাগরকে নগর বানাই দিতে পারে, নগরকে সাগর বানাই দিতে পারে, ফকিরকে প্রেসিডেন্ট বানাতে পারে, প্রেসিডেন্টকে ফকির বানাতে পারে। কথা বলেন ঠিক না বে ঠিক? কিন্তু এমনও মানুষ আছে অন্য ধর্মের, যারা কাদার খ্যার দিয়ে তারা রব বানায়, মূর্তি বানায়, এটা বানায় সেটা বানায়, তাদের সামনে মাথা নত করে। যাদের গায়ে মশা মাছি বসলে তাড়াতে পারে না, খাবার সামনে থাকলে খেতেও পারে না, নিজেকে নিজে হেফাজত করতে পারে না, ওরা তাদের সামনে গিয়ে মাথাটা নত করে, তাদেরকে রব মানে, তাদেরকে দেবতা মানে। কিন্তু আমার আল্লাহ তাআলা বলতেছেন, আমি তো তোমাদের সেই রব, আমি কিন্তু দেখতেছি সব। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, বিশ্ব নবীর কাছে একজন কাফের একটা ভাঙা মূর্তি নিয়ে আল্লাহ রাসূলের কাছে গেলেন। যাওয়ার পরে আল্লাহর রাসূল দেখলেন ওই লোকটার মূর্তিটা ঠ্যাংটা একটু ভাঙা। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, এই ভাঙা মূর্তি নিয়ে কেন আমার সামনে তুমি এসেছো? তখন ওই লোকটা বলল, ওগো আল্লাহর নবী, এটা আমার খোদা, আমি যেখানে যাই সাথে করে নিয়ে যাই, আমার বিপদ আপদ থেকে রক্ষা করবে, বিপদ মুসিবত থেকে আমাকে হেফাজত করবে, একে আমি রব হিসাবে মানি, এজন্য কাছে কাছে রাখি। তো বলছে, তোমার খোদার ঠ্যাং ভাঙা কেন? বলছে, শুনবেন সেই কথা। ওগো নবীজি, আসতেছিলাম রাস্তা দিয়ে আপনার দরবারে, সাথে করে খোদাকে নিয়ে নিলাম, চিন্তা করলাম খোদাকে সাথে রাখলে বিপদ আপদ মুসিবত থেকে আমাকে হেফাজত করবে। কিন্তু রাস্তা দিয়ে আসতে গিয়ে হঠাৎ প্রাকৃতির সাড়া ডাকা দিল। প্রাকৃতিক সাড়া যখন দিল, তখন আমি খোদাকে একটি গাছের সাথে ঢেকান দিয়া হেলান দিয়ে রাখার পরে আমি প্রাকৃতির সময় সমস্যায় যখন পিসা ফেরার জন্য গেলাম, বাথরুম করার জন্য গেলাম, ওয়াশরুমে গেলাম, আমার কাজ শেষ করে আমি এসে দেখতেছি খোদার পা থেকে মাথা পর্যন্ত খোদার গা সব জায়গায় ভিজা। আমি চিন্তা করলাম, খোদার গা যখন ভিজা নিশ্চয়ই কোনো রহমতের আর বরকতের পানি হবে, তা না হলে খোদার গাটা ভিজা থাকবে কেন? ওগো নবীজি, আমি আমার খোদার পা থেকে মাথা পর্যন্ত চাটা শুরু করে দিলাম। চাটতে গিয়ে দেখলাম দুর্গন্ধ দুর্গন্ধ, টক টক, ঝাল ঝাল লাগতেছে। চিন্তা করলাম, বরকতের পানি যদি হবে, রহমতের পানি যদি হবে, একটি সুগন্ধ থাকবে, ভালো মিষ্টি স্বাদ লাগবে। কিন্তু খোদার গায়ে চাটতে শুরু করলাম, টক টক ঝাল ঝাল লাগতেছে আর দুর্গন্ধ আসতেছে। এদিক সেদিক তাকালাম, তাকিয়ে দেখলাম দূরে একটা কুকুর দাঁড়ানো। দাঁড়িয়ে দেখলাম কুকুরটা তার নিচ থেকে টপ টপ করে পানি পড়তেছে। তখন আর বুঝতে বাকি রইল না যে খোদার গায়ে রহমতের পানি না বরকতের পানি না গজবের পানি। রাগ হয়ে গেল, মেজাজটা গরম হয়ে গেল। ওরে খোদা, যেই খোদা নিজেকে রক্ষা করতে পারে না, সেই খোদা আমাকে কেমনে রক্ষা করবে? এই মনে করে খোদার ট্যাং ধরে একটা আছাড় মারলাম, ঠ্যাংটা ভেঙে গেল। আল্লাহ রাসূল হাদিস শরীফে এসেছে, সেদিন রাসূল আমার একটু হেসেছিলেন।
আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, ওই কাফের বলতেছে, ওগো নবীজি, আমি ভুলের ভিতরে ছিলাম, আমি ভুলের মধ্যে ছিলাম, আপনি আমাকে পড়াই দেন লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, আমাদের রব, আমাদের খোদা তো মাটির তৈরি নয়, আমাদের রব সব কিছু দেখেন, আমাদের রবের ক্ষমতা আছে। আমার আল্লাহ তাআলা বলতেছেন,
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। রব্বুল আলামিন বলতেছেন, তোমরা যে আমাকে অস্বীকার করো,
তোমরা যে আমি আল্লাহকে অস্বীকার করো, কুফরি করো, শোনো, তোমাদেরকে সৃষ্টি করেছেন কে? একটিবার কি তোমরা চিন্তা করেছো? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমাদেরকে আপনাদেরকে
সৃষ্টি করেছেন, তার নামটা জোরে বলেন কি?
আল্লাহ তাআলা বলতেছেন,
কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
রব্বুল আলামিন বলতেছে, বান্দারা শোনো, কেমন করে আমি আল্লাহর ব্যাপারে অস্বীকার করো, কুফরি করো। তোমাদের যখন অস্তিত্বই ছিল না, তোমাদের কোনো বস্তু হিসেবে পরিগণিত ছিল না, তখন আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এক ফোঁটা
নাপাক পানি থেকে তোমাদেরকে সৃষ্টি করলাম। কি থেকে? এক ফোঁটা নাপাক পানি থেকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
এই নাপাক পানি থেকে সৃষ্টি হওয়ার পরে
যখন দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা পাঠাবেন, তার আগে বলতেছেন, শোনো,
তোমার মায়ের পেটের ভিতরে কি খাবা? মায়ের পেটের ভিতরে আস্তে আস্তে তুমি বড় হয়ে যাচ্ছ, খাবার কেমনে খাবা, কে তোমাকে খাবার দেবে?
ইঞ্জিনিয়ার জানে না, ডাক্তার জানে না, বিজ্ঞানীরা জানে না, জজ জানে না, প্রাইম মিনিস্টার জানে না,
তোমার মা জানে না, তোমার বাবা জানে না, বড় বড় এমবিবিএস ডাক্তাররা পর্যন্ত জানে না তোমাকে খাবার কেমনে খাওয়ানো লাগবে,
তুমি কি খাবা। ও বান্দা, একটু ভালো করে কান লাগায় শোনো, তোমাকে সৃষ্টি করলাম মায়ের পেটের ভিতরে এক ফোঁটা নাপাক পানি থেকে।
আস্তে আস্তে যখন বড় হয়ে গেলে মায়ের পেটের ভিতরে তুমি কি খাবা দুনিয়ার কেউ জানে না, আমি আল্লাহ সব কিছু জানি,
তোমাকে সৃষ্টি করেছি আমি আল্লাহ। এবার আল্লাহ তাআলা বলতেছেন, মায়ের পেটের ভিতরে যখন বড় হয়ে গেলাম,
খাবারের প্রয়োজন হয়ে গেল, রব্বুল আলামিন বলতেছে, দুনিয়ার মানুষ একটিবার হিসাব করো, ওই মায়ের পেটের ভিতরে মায়ের নাভির সাথে
আর তোমার নাভির সাথে একটা তার সেট করে দিলাম, একটা পাইপ সেট করে দিলাম, মায়ের মাসিককে বন্ধ করে দিয়ে তোমার খাবারের ব্যবস্থা করলাম। দুনিয়ার কোনো ডাক্তার জানে না, দুনিয়ার কোনো ইঞ্জিনিয়ার জানে না, দুনিয়ার কোনো বিজ্ঞানী জানে না, বিজ্ঞানের বড় বিজ্ঞানী তিনি, জোরে বলেন কে? আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, আল্লাহ তাআলা বলতেছে হিসাব করো, আমি ইচ্ছা করলে তোমাকে জবান দিয়ে খাওয়াতে পারতাম, ওই নাপাক রক্তটা জবান দিয়ে প্রবেশ করাতে পারতাম, কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন মায়ের নাভির সাথে আর তোমার নাভির সাথে একটা তার সেট করে দিলাম। কারণ হলো ওই নাপাক রক্ত জবান দিয়ে প্রবেশ করাবো না, কারণ হলো দুনিয়ার জমিনে এসে তোমরা জিজ্ঞেস করবা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন এই জবানটা দিয়ে জিকির করবো আমি আল্লাহর, কোরআন তেলাওয়াত করবো আমার আল্লাহর, নামাজ পড়বো আমার জন্য, কোরআন তেলাওয়াত করবো আমার জন্য, জিকির আজকার করবা জবান দিয়ে। এই জন্য জবানটাকে আমি নাপাক করি নাই। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এবার শোনেন, আল্লাহ তাআলা বলতেছেন কেমন করে আমি আল্লাহর ব্যাপার তোমরা অস্বীকার করো, কুফরি করো, তোমাদেরকে কত সুন্দর করে বানিয়েছি তোমরা তো জানো না। রব্বুল আলামিন সূরা 3-এর 4 নম্বর আয়াত নাজিল করে জানাই দিলেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। জোর হইল না আরেকবার, আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, কালো বানিয়েছেন কে?
Muslim Times 24. Enjoy the Holy Quran.